তবে কথা হলো, ছোট ছোট পুঁটি মাছ, মলা ডালাকে না ধরে বড় রাঘব বোয়ালগুলোকে ধরেন। রাঘব বোয়ালগুলোকে ধইরা দেশের সাথে দেখান যে আপনি কিছু করতেছেন। ঢাকা এয়ারপোর্টের জন্য নতুন ম্যাজিস্ট্রেট নওশাদ খান খুবই ভালো কাজ করতেছে। সোশ্যাল মিডিয়া তথা সমগ্র বাংলাদেশ ওনাকে বাহবা দিচ্ছেন এয়ারপোর্টের এমন গতি এবং কাজ দেখে। তবে কথা হলো, ছোট ছোট পুঁটি মাছ, মলা ডালাকে না ধরে বড় রাঘব বোয়ালগুলোকে ধরেন। রাঘব বোয়ালগুলোকে ধইরা দেশের সাথে দেখান যে আপনি কিছু করতেছেন। আমার কথা হলো, আপনি এটা কন্টিনিউ করতে পারবেন কিনা? না কিছুদিন, আমাদের দেশে তো কিছুদিন আসার পরে ফাটা কৃষ্ণর মতো উড়ে ফেলবে, এক মাস যাওয়ার পরে সে যে লাউ সেই কদুতে পরিণত হয়ে যায়। কারণ চোরের খনির ভিতর, দুর্নীতির জায়গার ভিতর একজন মানুষ, সৎ মানুষ টিকে থাকা খুবই কঠিন। তবে নওশাদ স্যারকে আমি আহ্বান করব, আপনি যেভাবে প্রবাসীদেরকে, প্রবাসীদের পরিবারকে আশা জাগাচ্ছেন যে আপনি ভালো সেবা দিচ্ছেন, ভালো কিছু করতেছেন, সেই সেবাটা যেন ধরে রাখেন। আপনাকে সবাই মনে রাখবে, বাঙালি জাতি তথা প্রবাসীরা আপনাকে সবসময় স্যালুট করবে আপনার এই কার্যক্রমের জন্য। তবে কথা হলো, আপনার ওই চোরের দলের ভিতর থেকে থেকে আস্তে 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 যখন আপনার পকেটের দিকে চলে যাবে, তখন আপনার নীতি নৈতিকতা যদি বিকৃত হয়ে যায়, তখন বাংলার মানুষ তথা সমগ্র প্রবাসী আপনার থেকে হতাশ হয়ে যাবে এবং কাউকে আর বিশ্বাস করবে না।